আসসালামু আলাইকুম। Alhamdulillah. আশা করি প্রিয় খামারি ভাইয়েরা আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে হচ্ছে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো দেখেন মাশাআল্লাহ, আজকে হচ্ছে আমার মুরগির বয়স 20 দিন চলতেছে। তো এখানে হচ্ছে 820টা মুরগি আছে। তো এখন পর্যন্ত সবগুলো মুরগি সুস্থ আছে। তো আমার খামারে হচ্ছে একটু সমস্যা হয়েছে, সেটা হচ্ছে মুরগির যে ঠান্ডা, হালকা ঠান্ডা লাগছে মুরগিগুলোর। তো যার কারণে হচ্ছে ঠান্ডার যে ডোজ এটা এখনও করি নাই। যেহেতু আজকে হচ্ছে 20 দিন বয়স চলতেছে, তো রানীক্ষেতের যে ভ্যাকসিনটা আছে এইটা করব আগে, তারপরে হচ্ছে ঠান্ডার যে ওষুধ সেই মেডিসিনটা ব্যবহার করব। তো এমনিতে মুরগিগুলো ভালোই আছে, কোনো সমস্যা নাই। আর ঠান্ডাটাও তেমন একটা বেশি না, কিছু কিছু মুরগি ওই নাক জারা দিতেছে, কাশি দিতেছে, তো যার জন্য হচ্ছে অ্যারোম্যাক্স স্প্রে করতেছি। তো দেখেন, আর বর্তমান যে ওয়েদার, এই ওয়েদারটা হচ্ছে মুরগির অসুস্থতার মূল কারণ। কেননা একদিন হচ্ছে গরম পড়ে, দিনের বেলা দেখা গেছে 38 ডিগ্রি 39 ডিগ্রি তাপমাত্রা, আর রাত্রেবেলা চলে আসে 23, 24, 25 ডিগ্রিতে, যার কারণে হচ্ছে মুরগিগুলো বেশি অসুস্থ হয় এইরকম ওয়েদারে। আর মাঝে মাঝে আবার হচ্ছে বৃষ্টি নামতেছে, তো হঠাৎ বৃষ্টি হঠাৎ রোদ, এইসব ওয়েদারে মুরগির অসুস্থতা বেশি হয়, আপনারা সকলেই জানেন। কারণ দেখা গেছে রাতের বেলা পর্দাটা খোলা রাখতে পারি না, কারণ শেষ রাতের দিকে প্রচণ্ড ঠান্ডা পড়ে এবং দিনের বেলা প্রচণ্ড গরম। তো গরমের জন্য আমরা যে মেডিসিনগুলো ব্যবহার করতেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। চলেন, যে গরমের সময় কি কি মেডিসিন আমরা দিতেছি এখন। মূলত 12 দিন বয়স থেকে হচ্ছে আমাশার ডোজটা করছি। 12 দিন থেকে আমাশার ডোজ করছিলাম অ্যাম্পোলিপি দিয়ে, সাথে হচ্ছে নিউএক্সেল 70 ভেট, নিউট্রিপ্লেক্স এবং অরিগো স্টিম, এই ওষুধগুলো দিয়ে হচ্ছে আমাশার ডোজটা করছিলাম। তো আমাশার ডোজটা যেহেতু শেষ হয়েছে, তারপরে যে ওষুধগুলো চালাইতেছি চলেন সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো আমাশার ডোজ শেষ হওয়ার পরে হচ্ছে লিভাবিট, লিভার টনিকটা ব্যবহার করতেছি। এটা হচ্ছে প্রতিদিন সকালে ব্যবহার করি, প্রতি 1 লিটার পানিতে 1 ml পরিমাণ। এটা সকালে লিভাবিট দিতেছি এবং সাথে হচ্ছে হিটলার ভেট, যেহেতু প্রচণ্ড গরম সে যার কারণে হচ্ছে হিটলার ভেটটা দিতেছি। এটাও সকালে দেই, 3 লিটার পানিতে 1 মিলি পরিমাণ।
এবং দুপুরবেলা হচ্ছে নিউট্রিপ্লেক্স দিছিলাম, কারণ হজম শক্তিটা ঠিক রাখার জন্য এটা একটা এনজাইম নিউট্রিপ্লেক্স, এটা দুপুরে ব্যবহার করতেছি। এবং রাত্রেবেলা ব্যবহার করতেছি বুস্ট বেটেন, এই ওষুধটা ব্যবহার করতেছি রাত্রেবেলা 12 দিন থেকে বয়স থেকে 4 দিন চালাবো এই ওষুধগুলো, মানে 4 দিন ব্যবহার করছি। এবং সাথে হচ্ছে যেহেতু ঠান্ডার সমস্যা চলতেছে অ্যারোম্যাক্স, যেহেতু মুরগিগুলো হালকা কাশি দিতেছে এবং ঠান্ডায় আক্রান্ত হয়েছে, তার কারণ হচ্ছে অ্যারোম্যাক্স, এটা 1 লিটার পানিতে 10 ml পরিমাণ সকালে এবং রাত্রেবেলা দুই বেলা স্প্রে করতেছি। তো আজকে হচ্ছে ভ্যাকসিন আনতে যাব, তো ভ্যাকসিন আনা শেষ হইলে তারপরে হচ্ছে মুরগিগুলোকে <coughs> ভ্যাকসিন করে তারপরে ঠান্ডার ওষুধ দেব। তো আপনারা সকলেই আমার খামারের জন্য দোয়া করবেন এবং আমার এই চ্যানেলটা নতুন, আপনারা সকলেই পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের জন্য দোয়া করি, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।